हुरो गेलमान देखे रास्ता सरकार का, रास्ता सरकार का। हुरो गेलमान देखे रास्ता सरकार का, रास्ता सरकार का। हुरो गेलमान देखे रास्ता सरकार का, रास्ता सरकार का। रूहुल अमीन चूमे तलवा सरकार का, तलवा सरकार का। मुज़म्मिल मुद्दासिर गए रुतबा सरकार का, रुतबा सरकार का। मुज़म्मिल मुद्दासिर गए रुतबा सरकार का, रुतबा सरकार का। मुज़म्मिल मुद्दासिर गए रुतबा सरकार का, रुतबा सरकार का। पढ़ती गे आयत आया खुतबा सरकार का, खुतबा सरकार का। जौजा से दूर गए तो आंखें बेनूर गए, आंखें बेनूर गए। रौजा से दूर गए तो आंखें बेनूर गए, आंखें बेनूर गए। आंखों की बीनाई गए रौजा सरकार का, रौजा सरकार का। हुरो गिलमान देखे रास्ता सरकार का, रास्ता सरकार का। रोल अमीर चूमे तलवा सरकार का, तलवा सरकार का। दिल की तकदीर की भी एक दिन मीराज हो, एक दिन मीराज हो। दिल की तकदीर की भी एक दिन मीराज हो, एक दिन मीराज हो। देखी ख्वाब में चेहरा सरकार का, चेहरा सरकार का। हूरों गिलमान देखे रास्ता सरकार का, रास्ता सरकार का। रूहुल अमीर चूमे तलवा सरकार का, तलवा सरकार का। अल्लाहुम्मा। রসুলুল্লাহ কোরআন ঘরের ভিতরে পড়েছে, আবু জেহেল আবু সুফিয়ানরা বলেছে ঘরের বাইরে না যায়। রসুল নিয়ত করেছে, আল্লাহ নিয়ত কবুল করেছেন না করেন? জোরে বলবেন না। এবার আমার রসুলুল্লাহর মুখের বাণী, রসুল বলছে আমার জবান দিয়ে যে কথা বলে আল্লাহ আসমানে কবুল করে। আর আমার কিছু উম্মত আছে দুনিয়ার জমিনের উপরে আল্লাহর ভয়, রাসূলুল্লাহর মহব্বত, নামাজের পাটির উপরে বসে আল্লাহর কাছে যেটা চাইবে আল্লাহ সেটাকেও কবুল করে নেবে। ব্যাস হয়ে গেল। আপনাদেরও অপশন আছে, আমার মায়েদের অপশন আছে যারা পর্দায় বসে আছে। কটা জিনিস থাকতে হবে? তিনটে।
চাষ করেন তো আপনারা, চাষে বরকত পেতে চান? এই চাষ করেন তো আপনারা, আপনারা চাষ করেন, কলকাতার বাবুরা খায়। কি বলছেন আপনি? চাষ করা বন্ধ করে দেন, বাবুদের খাওয়া মাথায় উঠে। আপনাদের একটা ইজ্জত আছে, আল্লাহ ইজ্জত দিয়েছে, আল্লাহ সম্মান দিয়েছে ভাঙড়বাসীকে, বুঝতে পারছেন? কারণ বলেন তো, আল্লাহটা নিয়ামত দিয়েছে আপনাদের। চাষ যদি সবজি যদি না করে আপনারা সাপ্লাই না দেন, সব না খেয়ে ওই শুধু শুকনো ভাত খেতে হবে, বুঝলেন? বুঝতে পারছেন না? বাবুদের সব ছেলেরা গাট্টা গোট্টা চেহারা, বুঝলেন? গাড়ির থেকে নামলে পেটগুলো থরথর করে কাঁপে, সব আপনাদের কষ্টের সবজি খেয়ে, বুঝতে পেরেছেন? সবজি দেওয়া বন্ধ করবেন, কাক তুলে নিয়ে চলে যাবে। কথা ঠিক না? অত সহজ নয়। হ্যাঁ, নিয়ামত আল্লাহ দিয়েছেন, আল্লাহকে খুশি করার চেষ্টা করে। হ্যাঁ, যে কথা বলছিলাম না, বাপকে লাথি মেরেছে, মেরেছিল, মাকে লাথি মেরেছে, মা ইন্তেকাল করেছে। সুলতান সুলাইমান কানুনি কি করলেন? এই আপনার হযরত শিবলি নুমানি রাহমাতুল্লাহ আলাইহি তিনি কাশফে বসে গেলেন। কাশফে বসার পরে আওয়াজ আসছে, এই শিবলি নুমানি, ও ছেলের ক্ষমা হবে না, ও ছেলের ক্ষমা হবে না, সারা জীবন যদি কাবা শরীফের পাশে বসে বসে আল্লাহর কাছে ক্ষমা চায়, ও হবে না, ওকে আসতে হবে ওর মায়ের কাছে। জোরে বলবেন না? এ জোরে বলবেন না? কার কাছে আসতে হবে? যতই দড়ি বেঁধে আপনি গরুকে ছেড়ে দেন, খোঁটার গোড়ায় কি আসতেই হবে, কিচ্ছু করার নেই, মায়ের কাছে আসতে হবে। সুলতান আপনার শিবলি নুমানি রহমাতুল্লাহ আলাইহি ছেলেটাকে বলছে, বাবা ওঠ এখান থেকে, চল কাবা শরীফ ছেড়ে দে, চল তোর মায়ের কবরের কাছে চল। জোরে বলুন না সুবহানাল্লাহ। আর এক শ্রেণীর আলেম, এক শ্রেণীর ইউটিউব মুফতি, তারা আমার যুবকদেরকে বলছে কবর জিয়ারত করা বেদাত, হারাম, অমুক তমুক করে। বাপ রে বাপ, মা বাপ মানুষ করেছে কষ্ট করে, আরে বলছে কবর জিয়ারত করা বেদাত। ওই হাদিস শরীফের মধ্যে এসেছে, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরেতে বিশ্বনবী রাসূলুল্লাহ শুয়ে আছেন, হঠাৎ করে দেখছেন রাসূল নাই। এই শুনতে পাচ্ছেন আমার কথা? রাসূল নাই। মা আয়েশা বলছে, সর্বনাশ, মদিনার কাফেররা সব মক্কা থেকে সব মদিনায় চলে এসেছে রাসূলকে মারার জন্য। রাসূলকে খুঁজতে খুঁজতে পারে, যে কোনো মুহূর্তে রাসূলকে অ্যাটাক করতে পারে, যে কোনো মুহূর্তে রাসূলকে কতল করতে পারে। মা আয়েশা কাঁদতে কাঁদতে ঘর থেকে বেরিয়ে গেছে। যেই বেরিয়ে গেছে, বেরিয়ে গিয়ে ঘুরতে ঘুরতে খুঁজতে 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 একদম জান্নাতুল বাকিতে গিয়ে দেখছে আল্লাহর রসুল কবরের সামনে রেখে দু হাত উত্তোলন করে আল্লাহর কাছে কবরবাসীদের জন্য, তার উম্মতদের জন্য আল্লাহর কাছে দোয়া চাইছে। জোরে বলুন, এই জোরে বলছে। মেরাজ, যে রজব মাস মেরাজ হয়েছে, হ্যাঁ, ওয়াজ আমি করেছি, ইউটিউবার ভাইদের কাছে আছে। হ্যাঁ, আল্লাহর রসুল একটা জায়গায় দাঁড়িয়েছে, কে বোরাক থেকে দাঁড়িয়েছে। জিব্রাইল বলছে, ইয়া রাসূলুল্লাহ আপনি এখানে দুই রাকাত নামাজ পড়েন। তা আল্লাহ রসুল দুই রাকাত নামাজ পড়ে হেঁটে চলে যাচ্ছে ডান দিকে। জিব্রাইল বলছে, ইয়া রাসূলুল্লাহ আপনি যাচ্ছেন কোথায়? বলে কেন জান্নাতে যাচ্ছি। বলে ইয়া রাসূলুল্লাহ জান্নাত তো এখন অনেক দূর। বলে কেন? ওখান থেকে তো জান্নাতে সুঘ্রাণ আসছে। জিব্রাইল বলছে, ইয়া রাসূলুল্লাহ আপনি কি জানেন, আপনি কি জানেন যেখান থেকে জান্নাতের সুঘ্রাণ আসছে ওটা অন্য কোনো জায়গা নয়, ওটা হচ্ছে একটা কবর। জোরে বলে, ওটা কি? কবর। কবর। আল্লাহ বলছে, কার কবর? আল্লাহ রসুলকে পুরোপুরি ঘটনা জানিয়ে দিলেন। জিব্রাইলের দ্বারাই রসুলুল্লাহকে পুরো ঘটনাটাই জানিয়ে দিলেন। তাফসীরের মধ্যে এসেছে, ফেরাউনের জামানায় একজন নারী ছিল, তার নাম হচ্ছে মাস্তা। সেই মাস্তার কবর আর তার দুটো মেয়ের কবর। কারণ যখন ফেরাউন নিজেকে খোদা দাবি করেছিল, এই মাস্তাকে কষ্ট দিয়ে অত্যাচার করে ফেরাউন বারবার বাড়ানোর চেষ্টা করেছিল যে তুই বল আমি খোদা, কিন্তু ওই মাস্তা ওই নারীটা বলেনি, কারণ তার ভিতরে ঈমান ছিল। জোরে বলে, তার ভিতরে খৌফে এলাহি, আল্লাহর ভয় ছিল। তার একটা দুধের শিশু, দুধের মেয়ে ছিল, বাচ্চা মেয়ে, আর তার 8 বছরের একটা মেয়ে ছিল। সেই মেয়েটাকে ফেরাউন উত্তপ্ত তৈলের মধ্যে ফেলে দিল। ফেলে দেওয়ার পরে, উত্তপ্ত তৈলের ভিতরে ফেলে দেওয়ার পরে মায়ের সামনে মেয়ে হত্যা হয়ে গেল, ইন্তেকাল করলো, পুরো ভাজি হয়ে গেল। আর এই দুধের শিশুটা যেটা ছিল, যে মেয়েটা, তার জবানটা আল্লাহ খুলে দিল। জোরে বলে, সেই মেয়েটা দুধের শিশু কথা বলতে পারে? পারে না। সেই মেয়েটা বলছে, মা ফেরাউন যতই বলুক, আমাকেও যদি উত্তপ্ত তৈলের মধ্যে ফেলে দেয়, আর আপনাকে যদি বলে যে আমি ফেরাউনকে খোদা বলে মান, মা আমার জীবন চলে যাবে, কিন্তু ফেরাউনকে আপনি খোদা কখনো বলবেন না, কারণ আমাদের আসল খোদা হচ্ছে আমার আল্লাহ। জোরে বলুন না সুবহানাল্লাহ। যে আল্লাহ ফেরাউনকে সৃষ্টি করেছে, যে আল্লাহ আমার বড় বোনকে সৃষ্টি করেছে, যে আল্লাহ আপনাকে সৃষ্টি করেছেন, সেই আল্লাহ আমি দুধের শিশুটাকেও সৃষ্টি করেছে। জোরে বলুন। এই জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? নারে তাকবীর, নারে তাকবীর। আমার ভাইরা, মায়ের কোল থেকে ওই বাচ্চার কথা শুনে ফেরাউন এত রেগে গিয়েছিল, চুলের মুঠা ধরে, এই শুনছেন, ফেলে দিলেন। মায়ের সামনে দুটো কন্যা সঙ্গে সঙ্গে শহীদ। হ্যাঁ, তারপরে কি হলো? মুসাতার যখন কল্লাটা ফেলবে, পিস পিস করে কাটবে, মুসাতাটা ওসিয়াত করেছিল, শোনো, যে আমার দুটো মেয়ের সঙ্গে কবরটা যেন আমার মাটিতে এক জায়গায় পুঁতে দিও। আল্লাহ পাক সেখান থেকে মেরাজের রজনীতে একটা জায়গায় এই মুসাতার সুন্দর করে কবর করে রেখেছেন, আর সেই কবরটা আল্লাহ জান্নাতি কবর করে দিয়েছেন। জোরে বলে। রসুল সেখানে মেরাজে যাওয়ার আগে আল্লাহর সঙ্গে সাক্ষাৎ আগে রসুল নিজে সেই কবর জিয়ারাত করে আবার বোরাকে উঠেছেন, বোরাক গিয়েছে আল্লাহর কাছে। জোরে বলো।
এই জোরে বলবেন। তাহলে কে বলেছে কবর জিয়ারত করা যাবে না? হ্যাঁ, বেশি বেশি করে যাবেন, বেশি বেশি করে যাবেন কবর জিয়ারত করতে। মা বাপকে খুশি না করলে কেউ খুশি হবে না, আগে থেকে বলে দিলাম ভাই। আপনি যাই করেন, যত কোটি কোটি টাকা দান করুন না কেন, মা বাপ খুশি তো আল্লাহ খুশি, মা বাপ খুশি তো আল্লাহ খুশি। আমার ভাই জানেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এ নবী দিওয়ানারা, বিশ্ব নবী রাসূলুল্লাহ শান দেখেন, আমার রাসূলুল্লাহর ইজ্জত দেখেন, আমার রাসূলুল্লাহ সম্মান দেখেন। এ যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে গিয়ে হযরত শীস আলাইহিস সালাতু ওয়াস সালাম বাপকে বললেন, আব্বা জান, না না না, 4.5 ঘন্টা ধরে আপনি আমার সঙ্গে কথোপকথন করলেন, আপনি আমার সঙ্গে কথা বললেন, কিন্তু প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে, প্রত্যেকটা সময়ে সময়ে আপনি মুহাম্মাদুর রাসূলুল্লাহর কথাটা আমার সঙ্গে আলোচনা করলেন। এ যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, ওই সময় হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতে লাগল, আব্বা জান, না না না, আপনিও নবী আমিও নবী, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও নবী, আপনিও নবী আমিও নবী, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও নবী, আমরা তো সবাই এক, আপনি কেন মুহাম্মদ মুহাম্মদ নামটা করবেন? এ যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, ওই সময় আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছে, বাবা ছেলে শেষ হলো, না না না, তোমার বাপ নবী, তুমি নবী, মুহাম্মদুর রাসূলুল্লাহ ও নবী, আমরা কিন্তু এক নয়। মুহাম্মদুর রাসূলুল্লাহ হচ্ছে ইমাম আর আমরা গোলাম মুক্তাদি। উনি হচ্ছেন ইমাম মুক্তাদি। আল্লাহ ওনার সম্মানটাকে রেখেছে উপরে আর আমাদের সম্মানটা দিয়েছে নিচেই। তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হুরিমাতুল জান্নাতু আলা আম্বিয়াই হাত্তা আদখুলাহা। দুনিয়ার জমিনে যত পয়গম্বর এসেছে ওই সকল পয়গম্বরদের জান্নাতে যাওয়া হারাম ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত আমি রাসূলুল্লাহ আগে দয়ার জান্নাতে না যাব। জোরে বলুন। আবার রাসূল বললেন, হুরিমাতুল জান্নাতু আলা উমামি হাত্তা তাদখুলাহা। দুনিয়ার জমিনে যত পয়গম্বর এসেছে ওই পয়গম্বরের যত উম্মত এসেছে ওই সকল উম্মত উম্মতিদের জান্নাতে যাওয়া ততক্ষণ পর্যন্ত হারাম যতক্ষণ পর্যন্ত আমি রাসূলুল্লাহর উম্মত আগে দয়ার জান্নাতে না যাবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ জোরে বলা যাবে না, এ জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর। এটা দরুদ শরীফ। আল্লাহুম্মা আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা।
আমার মরণ যদি হয় সোনার মদিনায়, আমার মরণ যদি হয় সোনার মদিনায়, আমার দাফন যদি হয় সোনার মদিনায়, আমার মরণ যদি হয় সোনার মদিনায়, আমার দাফন যদি হয় সোনার মদিনায়, ওই মদিনার ধুলাবালি লাগবে আমার গায়, আমার মরণ যদি হয় সোনার মদিনায়, আমার দাফন যদি হয় সোনার মদিনায়। কত হাজি কেঁদে কেঁদে বলে দয়াময়, মত আমার হয় যেন নবী যে তারায়। জোরে হবে না সুবহানাল্লাহ, জোরে হবে না সুবহানাল্লাহ। কত হাজি কেঁদে কেঁদে বলে দয়াময়, মত আমার হয় যেন নবী যে তারায়। তার সুপারিশ পেলে পরে, তার সুপারিশ পেলে পরে জান্নাত নসিব হয়। আমার মরণ যদি হয় সোনার মদিনায়, আমার দাফন যদি হয় সোনার মদিনায়, আমার মরণ যদি হয় সোনার মদিনায়, আমার দাফন যদি হয় সোনার মদিনায়, ওই মদিনার ধুলাবালি লাগবে আমার গায়, আমার মরণ যদি হয় সোনার মদিনায়, আমার দাফন যদি হয় সোনার মদিনায়। রওজা নবীর দেখলে পরে প্রাণটা ভরে যায়, নয়ন যুগল অশ্রু ঝরে পলক ভিজে যায়। রওজা নবীর দেখলে পরে প্রাণটা ভরে যায়, নয়ন যুগল অশ্রু ঝরে পলক ভিজে যায়। মনে আমার আশা জাগে, মনে আমার আশা জাগে, মনে আমার আশা জাগে দিদার যেন হয়। আমার মরণ যদি হয় সোনার মদিনায়, আমার দাফন যদি হয় সোনার মদিনায়, ওই মদিনার ধুলাবালি লাগবে আমার গায়, আমার মরণ যদি হয় সোনার মদিনায়। সোনার নবী সোনার মদিনায় গিয়ে চুম্ব নবীর পায়, সালাম আমি দেব গিয়ে নবীজির রওজায়।
জোরে হবে না সুবহানাল্লাহ? এ জোরে হবে না সুবহানাল্লাহ? না রে দেখবে, না রে দেখবে। সোনার মদিনায় গিয়ে চুম্ব নবীর পায়, সালাম আমি দেব গিয়ে নবীজির রওজায়। নিরালায় কাঁদবো ওই দিন, নিরালায় কাঁদবো ওই দিন খোদারি কাবায়। আমার মরণ যদি হয় সোনার মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা। আমার বাবাজিরা ভাইরা, আমি দুটো জায়গা ছেড়ে এসেছি, নাহলে পুরোপুরি অল কমপ্লিট করে এসেছি। কি কথা ঠিক না ভুল? একটা জায়গা হচ্ছে সুলতান সুলাইমান কানুনি ওই স্ত্রীর কাছে গিয়ে বলছে, মা আপনি আর ঘাবড়াবেন না, আমি কে জানেন? আপনি আমার পরিচয় জানেন না, আমি হলাম আপনার রাজত্বের রাজা সুলতান সুলাইমান কানুনি, আপনার স্বামীর জানাজার ইমাম আমি হয়ে যাব ইনশাআল্লাহ। জোরে বলেন, এ জোরে বলবেন না, জোরে বলবেন না? আর ওদিকে আল্লামা শিবলি নুমানি রহমাতুল্লাহ আলাইহি ওই যুবকটাকে নিজে কোলে করে তুলে এনে তার মায়ের কদমের বা কবরের কদমের কাছে এনে দিলেন। জোরে বলুন, এ জোরে বলা যাবে না? তাহলে কি শিক্ষা নিলাম এখান থেকে? আমরা দুটো শিক্ষা পেলাম। যে শিক্ষাটা হলো আল্লাহর কোরআন বলছে পিতামাতার প্রতি বিরক্তি সূচক কথা বলা যাবে না, পিতামাতাকে যতটা মহাব্বত করবে সে আল্লাহকে ততটা পাবে। কথা ঠিক না ভুল? আর একটা কোরআনের আয়াত বলেছিলাম, অনেকটাই বলেছি, আর একটা কোরআনের আয়াত বলেছি, যার কলিজার ভিতরে অন্তরের ভিতরে আল্লাহর ভয় থাকবে আর আল্লাহর ভয় নিয়ে যে আল্লাহর সামনে দাঁড়ানোকে ভয় করবে, আল্লাহ তাকে দুটো জান্নাত দেবে। বলুন না আল্লাহুম্মা আমিন। এ বলবেন আল্লাহুম্মা। শিশির ভেজা রাতের শেষে ডাকে ভোরের পাখি, পূব আকাশে সূর্য ঘেসে করে ঝিকিমিকি, বুলবুলিরা মধুর সুরে দরুদ পড়ে, বুলবুলিরা মধুর সুরে দরুদ পড়ে। বিশ্ব নবী এলো আজি মা আমিনার কোলে, বিশ্ব নবী এলো আজি মা আমিনার কোলে। রাতের আধার ঘুচে গেল, ফজর হলো যখন, আমার নবী দুনিয়াতে এসেছিল তখন। বুলবুলিরা মধুর সুরে দরুদ পড়ে, বুলবুলিরা মধুর সুরে দরুদ পড়ে। বিশ্ব নবী এলো আজি মা আমিনার কোলে, বিশ্ব নবী এলো আজি মা আমিনার কোলে। ভোরের আলো উদয় হলো, এলো যে রসূল, ফারিস্তারা হুরবালারা খুশিতে মশগুল, ভোরের আলো উদয় হলো এলো যে রাসূল। ফারিস্তারা হুরবালারা খুশি উম্মতিরা, আমার দয়াল নবী রাসূলুল্লাহ আব্বা জানকে যখন হারিয়েছিলেন, 6 বছর বয়সে আম্মা জানকে হারিয়েছেন। এ আমার ভাইজানেরা, আল্লাহ রাসূলের বয়স যখন 8 বছর, আমার দয়াল নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা পাহাড়ের পাদদেশে গিয়ে আমার দয়াল নবী বসে বসে আম্মা জান আব্বা জানের জন্য ক্রন্দন শুরু করেছে। এ যুবকেরা, যে পিতা মাতার সঙ্গে আমরা দুর্ব্যবহার করি, খারাপ ব্যবহার করি, যে পিতা মাতাকে আমরা লাঞ্ছিত করি, অপমানিত করি, এ যুবকেরা, একটা বাড়ির থেকে আমার রাসূলুল্লাহর 8 বছর বয়স থেকে শিক্ষা নেন। আল্লাহ রসুলের যখন পিতা মাতা কেউ দুনিয়াতে ছিল না, এ যুবকেরা, 8 বছর বয়সে আমার দয়াল নবী অজান নয় রেগে ঝরঝর ঝরঝর করে কাঁদে, কোথায় জানেন? পাহাড়ের পাদদেশে। কিন্তু এ যুবকেরা, এ নবী পাকের উম্মাত উম্মতিরা, দুনিয়ার জমিনে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পিতা মাতার কোলে পাঠিয়েছেন। আল্লাহ কোরআন পাকের মধ্যে পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, ফালা তাকুল্লাহুমা উফিউ ওয়ালা তানহারহুমা ওয়া কুল্লাহুমা কাওলান কারীমা। ফালা তাকুল্লাহুমা উফিউ ওয়ালা তানহারহুমা ওয়া কুল্লাহুমা কাওলান কারীমা। এ যুবকেরা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দা বান্দিকে জানিয়ে দিয়েছে, ও বান্দা, না না না, তোমাদের আচার আচরণে, তোমাদের ব্যবহারে তোমার পিতা মাতা যেন উফ শব্দ না করে। এজোরে বলেন। এই রাসূলুল্লাহকে, রাসূলুল্লাহর আদর্শকে সামনে রেখে আজকে কিছু কথা বলে যাব, আপনারা বসবেন তো নাকি না পালাবেন বাবাজি? হ্যাঁ, আল্লাহর কোরআন বলছে, ফালা তাকুল্লাহুমা উফি ওয়ালা তানহারহুমা ওয়া কুল্লাহুমা কাওলান কারীমা। আল্লাহ বলছে, বান্দা, তোমাদের আচার আচরণে, তোমাদের ব্যবহারে তোমার পিতামাতা যেন উফ শব্দ না করে। ভাই, আমাদের বাড়িতে আমাদের মা বাপ আছে না নাই? কথা বলেন, মা বাপ আছে না? হ্যাঁ, তার কারণ হচ্ছে পিতামাতা হচ্ছে সন্তানের উৎস। পিতামাতা সন্তানের উৎস। চোখ থাকতে চোখের মর্ম আমরা বুঝি না। আজকে যখন আমার আব্বা জান পীর এ কে হায়দার আলী হুজুর রহমাতুল্লাহ আলাইহি বেঁচে ছিলেন তখন বুঝতে পারিনি, আর যখন 3 বছর আগে চলে গেলেন এখন বোঝা যাচ্ছে যে কতটা কষ্ট।
কিন্তু বিশ্বাস করলে যুবক, বর্তমান 99% বাড়িতে পিতামাতার যে ইজ্জত, যে সম্মান হওয়ার দরকার ছিল, ছেলে বড় হয়েছে, আমির হয়েছে, অর্থ আল্লাহ দিয়েছে, সম্পদ দিয়েছে, বিল্ডিং বালাখানা দিয়েছে, বাপের সম্পত্তি যতক্ষণ পর্যন্ত ছেলে বাপের কাছ থেকে পায় না ততক্ষণ পর্যন্ত ছেলে বাপের সঙ্গে ভালো ব্যবহার করেছে। যখন বাপ সম্পত্তিকে ভাগ করে দিয়েছে তারপর থেকে ছেলের আসল রূপ পার হয়ে গেছে। এরকম আছে না নাই কথা বলে ভাইজান? অনেকেরই হয়তো গায়ে লাগতে পারে, আমার বিয়ে হয়েছে, আমার দুটো সন্তান, বুঝতে পারছেন না? এখন আমি বুঝতে পারছি বাপের উপর রাগ করা, মায়ের উপর রাগ করা যে কতটা কষ্ট, বুঝতে পারছেন না? ব্যথা কতটা পায়। ছেলে যদি মার সঙ্গে বাজে ব্যবহার করে, ছেলে যদি বাপের সঙ্গে বাজে ব্যবহার করে, বাপ যে কতটা কষ্ট পায়। যদি একটা 8 বছরের ছেলে যদি কথা না শুনে আমাদের কতটা কষ্ট হয় সেটা আমরা এখন অনুভব করতে পারছি। কথা ঠিক না ভুল বাবাজি? কিন্তু বিশ্বাস করে আল্লাহর কোরআন জানিয়ে দিচ্ছেন মা, আমার অনেক ভাই বোনেরা যারা বসে আছে, সবে সবে নতুন নতুন বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন, আমি আপনাদেরকে বলতে চাই, আমার রাসূলুল্লাহ 8 বছর বয়সে মায়ের কথা স্মরণ করছে, বাপের কথা স্মরণ করছে। আর আজকে দুনিয়ার জমিনে আমাদের বয়স 25, 30, 35, 40 হয়ে গেছে। অনেক ছেলে আছে, অনেক মাকে তার বোনের ভিটায় রেখেছে। আছে না নাই? কথা বলেন না। কিন্তু বাবাজি বিশ্বাস করে, আল্লাহ রসুল কি বললেন জানেন? আল্লাহ রসুল বলছেন, এ আমার সাহাবারা, ইবাদাত আর আখলাক দুটো কিন্তু এক জিনিস নয়। ইবাদাত আর আখলাক। আচ্ছা, আখলাক মানে হচ্ছে চরিত্র, স্বভাব, চরিত্র, তাই তো? এখন বলেন তো দেখি, যারা পিতা মাতার সঙ্গে উগ্রভাবে ব্যবহার করে তাদের চরিত্র কি ঠিক আছে? একটু কথা বলবেন বাবাজি, একটু কথা বলেন না। চরিত্র ঠিক থাকে না। কারণ কি বলেন তো? বাপ মা ভুল করবে, বাপ মা ভুল করবে। এই আল্লাহর রসুলের সাহাবা হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহকে এসে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাপ মা ইহুদি, যতক্ষণ তাদের সামনে বসে থাকি আপনার নামে কুরুচিকর মন্তব্য করে। হুজুর আপনি কি বলছেন বলেন। আল্লাহ রসুল বলছে, তালহা তুমি চিন্তা করো না, তোমার পিতামাতা আমি রাসূলুল্লাহকে যা কুরুচিকর মন্তব্য করুক না কেন, তুমি পিতামাতাকে কষ্ট দিও না। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে আপনি বলছেন রসুলকে মহাব্বত করি, আপনি বলছেন আল্লাহকে ভয় করি, তাহলে আল্লাহর ভয় রাসূলুল্লাহর মহাব্বত যদি সত্যিকারের আপনি করেন, তাহলে পিতামাতা ভুল করলেও পিতামাতাকে আপনি কিছু বলতে পারবেন না।
কিন্তু আমার ভাইরা, আমরা ইবাদত করি, নামাজ পড়ি, ভালো করে বুঝবেন, আমরা নামাজ পড়ি, রোজা রাখি, জিকির করি, কিন্তু আমার ভাইরা রাসূলুল্লাহ বলছেন ইবাদত আর আখলাক দুটো এক জিনিস নয়। কেমন নয়? অনেকে নামাজ পড়ে, রোজা রাখে, অনেকে নামাজ পড়ে, রোজা রাখে, যাকাত দেয়, দান খায়রাত করে, এরা কিন্তু এক একটা আমল বা এক একটা ইবাদত করে, কি করে না করে তো। কিন্তু আমার বাবাজিরা কিন্তু তার ক্যারেক্টার, তার চরিত্র খারাপ, তার কথা বলার ভাব ভঙ্গিটা সম্পূর্ণ আলাদা, ভিন্ন, রাসূলুল্লাহর আদর্শের মধ্যে পড়ে না। ওই ইবাদত, ওই লোকের ইবাদত আল্লাহর দরবারে কখনো কবুল হবে না। আবার অনেকে আখলাক ভালো, চরিত্র ভালো, স্বভাব ভালো, ব্যবহার ভালো, কথা বলে খুব মিঠা মিঠা মধুর সুন্দর করে মন যেন কেড়ে নেয় এরকম ব্যক্তি, কিন্তু বিশ্বাস করেন সে নামাজ পড়ে না। কেন? নামাজ তো ফরজ, এই কথা বলে, এই নামাজ সুন্নত মুস্তাহাব না ফরজ? নামাজ পড়া কথা বলেন ফরজ। তাহলে ফরজ যেটা, যে আল্লাহ তো হিসাব নেবেই। কিয়ামতের মাঠে সর্বপ্রথম যে হিসাবটা নেওয়া হবে ওটা হলো আকিমুস সালাত, নামাজ। কিন্তু আমার ভাইরা, এই রজব মাসে আমরা যে বসলাম জান্নাতের বাগানে, আমার যুবকদেরকে বলবো বিশ্বাস করো, আজকের দিনে সবচাইতে খুশি যদি কেউ হয় এই জলসাটা দেওয়ার জন্য, আজকে আমাদের সামনে, আমাদের পিছনে, আমাদের ডান দিকে বাদিকে যত কবরবাসীরা কবরে শুয়ে আছেন, ওই কবরবাসীরা সব চাইতে বেশি খুশি মানাচ্ছেন। জোরে বলুন, এই জোরে বলা যাবে না, কারণ সেখানে আমার বাপ শুয়ে আছে, মা শুয়ে আছে, দাদা শুয়ে আছে, দাদি শুয়ে আছে, আর তাদের সন্তানগুলো এই জান্নাতের বাগানে বসে তাদের মাগফিরাতের জন্য আল্লাহর কাছে আখিরি মোনাজাতে দোয়া চাইবে, আল্লাহ কবুল করে এই সওয়াবটাকে তাদের কবরে পৌঁছে দেবে। জোরে বলুন।